আমার কয় ভাই নাম কি? আমি কই জান্নাত বৈদেশি। কয় ভাই জান্নাত বিদেশি? আমি কই না ভাই বৈদেশি। তো আসলে এই আসতে আমরা যারা গান করি প্রতিটা কেউ হইল সরকার বংশ, কেউ হইল দেওয়ান বংশ, কেউ হইল বয়াতি বংশ। তো আপনার কাছে আমার জানার দরকার, এই যে জান্নাত বৈদেশি লাগালেন, বৈদেশি লাগার কারণটা কি? নাকি
বৈদেশে মনে আসিল, বৈদেশে মনে আসিল,
এই কথাটা আপনি কইবেন? কারণ এই যে বৈদেশির পেজ বাংলা আর কেউ আপনার বিদেশি কইব না।
তখন এটা সঠিক জবাব তো আমার দিতে হবে। তখন আমার ওস্তাদ বললেন যে উনি কেন বৈদেশিটা লাগান? উনি বৈদেশিটা এই জন্যই লাগান যে আমাদের শিল্পী জগতের দেওয়ান আছে, সরকার আছে, বয়াতি আছে, অনেক আছে, কিন্তু বৈদেশি টাইটেল কারো নাই। তিনি এই জন্যই লাগান যে একটি মানুষ যদি দৈনিক পাঁচবার মরণ কথা স্মরণ করে তাহলে তার দ্বারা কোনো পাপ কাজ করা সম্ভব।
আমার কয় ভাই নাম কি? আমি কই জান্নাত বৈদেশি। কয় ভাই জান্নাত বিদেশি? আমি কই না ভাই বৈদেশি। তো আসলে এই আসতে আমরা যারা গান করি প্রতিটা কেউ হইল সরকার বংশ, কেউ হইল দেওয়ান বংশ, কেউ হইল বয়াতি বংশ। তো আপনার কাছে আমার জানার দরকার, এই যে জান্নাত বৈদেশি লাগালেন, বৈদেশি লাগার কারণটা কি? নাকি
বৈদেশে মনে আসিল, বৈদেশে মনে আসিল।
এই কথাটা আপনি কইবেন? কারণ এই যে বৈদেশির পেজ বাংলা আর কেউ আপনার বিদেশি কইব না। তো একটা গান আমি রাখবো, গামো ভাই, পোলাপানের গান গামো, একটু সুযোগ দেন। যারা মুরব্বী আছে তাদের গান তো আমার গাইতে হবে। আমাদের বাউল বিচার গানের ভিতরে অনেক সাধকের গান আছে, তাই ওই রকম একজন সাধক সে বৃহত্তম ময়মনসিংহের কবি জালালউদ্দিন খাঁ, ওনার লেখা একটি গান আমি রাখবো। কারণ জালাল খাঁর গান কিন্তু অনেক দামি গান, আপনারা গান শুনবেন। একটা গান আমাকে ভালো করে আপনারা আশা করি গাওয়ার সুযোগ করে দিবেন, পরে যা খুশি আপনারা তাই করেন, কিন্তু একটা গান আমার একটু নীরব পরিবেশে গাওয়ার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে।
ওরে চোরে রাখায় খুরমাও পোলা, বাবা চোরে রাখায় খুরমাও পোলাও, এই সাধু ঘুরে ধারে ধারে। ওরে তাজ্জব হয়ে গেলাম বাবা এই দিন দুনিয়ার ব্যবহারে। তাই বাবা বলা হয়েছে, চোরে রাখায় খুরমা পোলাও, সাধু ঘুরে ধারে ধারে, তাজ্জব হয়ে গেলাম আমি দিন দুনিয়ার ব্যবহারে। বর্তমান যে যুগ বাবা, যার ক্ষমতায় যাওয়ার কোনো যোগ্যতা নাই তারে কিন্তু ক্ষমতায় বসাইছে, তাই না? কারণ গ্রামে যারা চলাফেরা করে, যার কোনো একটা চেয়ারে বসার যোগ্যতা নাই তারও একজন নেতা বানাইছে।
হা হা হা,
তাহলে দুনিয়াটা আর আগের মতো নাই।
নাই
চোরের আর সাধু যারা তাদের কোনো মূল্য নাই, কিন্তু চোরের আর দামের কোনো অভাব নাই।
নাই।
সাধু গান লেখছে কত বছর আগে, কিন্তু মিলে দেখেন দেশের যে পরিস্থিতি গানের সাথে হুবহুব মিলে গেছে। তাই বলা হয়েছে, চোরে রাখায় খুরমা পোলাও, চোরে রাখায় খুরমা পোলাও, সাধু ঘুরে ধারে ধারে, তাজ্জব হয়ে গেলাম বাবা দিন দুনিয়ার ব্যবহারে, তাজ্জব হয়ে গেলাম বাবা দিন দুনিয়ার ব্যবহারে। চোরে রাখায় খুরমা পোলাও, ওরে চোরে রাখায় খুরমা পোলাও, সাধু ঘুরে ধারে ধারে, তাজ্জব হয়ে গেলাম বাবা দিন দুনিয়ার ব্যবহারে, তাজ্জব হয়ে গেলাম বাবা দিন দুনিয়ার ব্যবহারে।
পোলাও চুরে রাখা কুরমা পোলাও, সাধু ঘুরে দাঁড়ে দাঁড়ে, তাজ্জব হইয়া গেলাম বাবা দিন দুনিয়ার ব্যবহারে, তাজ্জব হইয়া গেলাম ব্যবহারে।
পরের সম্পদ করে শোষণ, ওরে ধনির ঘরে হয়েছে ধন, পরের সম্পদ করে শোষণ। ও দেখো ধনির ঘরে হয়েছে ধন, খাট পালঙ্কে শুয়ে এখন, ওরে খাট পালঙ্কে শুয়ে এখন গাজা মদের আড্ডা মারে, তাজ্জব হয়ে গেলাম বাবা দিন দুনিয়ার ব্যবহারে, তাজ্জব হয়ে গেলাম বাবা দিন দুনিয়ার ব্যবহারে।
চুরে রাখা কুরমা পোলাও, চুরে রাখা কুরমা পোলাও, সাধু ঘুরে দাঁড়ে দাঁড়ে, তাজ্জব হইয়া দুনিয়ার ব্যবহারে তাজ হয়ে গেলাম বাবা দুনিয়ার ব্যবহারে।
দাদা ছিল যার চকিদার, ওরে বড় বড় উপাধিদার, দাদা ছিল যার চকিদার, ওরে বড় বড় উপাধি তার মামারে কয় চাকর আমার, ওরে মামারে কয় চাকর আমার, বাপ বেটা তামাক ভরে। তাজব হয়ে গেলাম বাবা দিন দুনিয়ার ব্যবহারে, তাজব হয়ে গেলাম বাবা দিন দুনিয়ার ব্যবহারে।
কুরমা পোলাও সাধু ঘুরে দাঁড়ে দাঁড়ে, তাজ হয়ে গেলাম বাবা দুনিয়ার ব্যবহারে, তাজ হয়ে গেলাম বাবা দুনিয়ার ব্যবহারে।
ভিতর খুঁজলে এই ঢোলের মতো, ওরে বাবু মিয়া সাহেব যত, ভিতর খুঁজলে ঢোলের মতো, ওরে বাবু মিয়া সাহেব যত, জাল জুয়া চোর উচ্চাসনে, ওরে জাল জুয়া চোর উচ্চাসনে, সাধুরা সব নিচে পড়ে। তাজব হয়ে গেলাম বাবা দিন দুনিয়ার ব্যবহারে, তাজব হয়ে গেলাম বাবা দিন দুনিয়ার ব্যবহারে।
দূরে আছে কুরমা পোলাও, দূরে আছে কুরমা পোলাও, সাধু ঘুরে দাঁড়ে দাঁড়ে, তাজ হয়ে গেলাম বাবা দুনিয়ার ব্যবহারে, তাজ হয়ে গেলাম বাবা দুনিয়ার ব্যবহারে।
জালালে কয় ভুল বুঝেছ, ওরে যত চুরির পথ খুঁজেছ, জালাল বলে ভুল বুঝেছ, ওরে যত চুরির পথ খুঁজেছ, নাতি পুতির ভাত মেরেছ, ওরে নাতি পুতির ভাত মেরেছ, হিসাব নিবে একেবারে। তাজব হয়ে গেলাম বাবা দিন দুনিয়ার ব্যবহারে, তাজব হয়ে গেলাম বাবা দিন দুনিয়ার ব্যবহারে। চোরে রাখা খুরমা পোলাও, ওরে চোরে রাখা খুরমা পোলাও, সাধু ঘুরে ধারে ধারে। তাজব হয়ে গেলাম বাবা দিন দুনিয়ার ব্যবহারে, তাজব হয়ে গেলাম বাবা দিন দুনিয়ার ব্যবহারে, তাজব হয়ে গেলাম আমি দিন দুনিয়ার ব্যবহারে, তাজব হয়ে গেলাম বাবা এই দিন দুনিয়ার ব্যবহারে।
তখন এটা সঠিক জবাব তো আমার দিতে হবে। তখন আমার ওস্তাদ বললেন যে উনি কেন বৈদেশিটা লাগান? উনি বৈদেশিটা এই জন্যই লাগান যে আমাদের শিল্পী জগতে দেওয়ান আছে, সরকার আছে, বয়াতি আছে, অনেক আছে, কিন্তু বৈদেশি টাইটেল কারো নাই। তিনি এই জন্যই লাগান যে একটি মানুষ যদি দৈনিক পাঁচবার মরণ কথা স্মরণ করে তাহলে তার দ্বারা কোনো পাপ কাজ করা সম্ভব না। আর বৈদেশি নাম ধরে যখন কেউ আমাকে ডাক দিবে তখন আমার মনে পড়ে যাবে যে এই দেশটা, এই দেশটা আমার না, এই দেশে আমি চিরদিনের জন্য থাকতে আসি নাই। আমার একটা দেশ আছে, আমার একটা স্থান আছে যেখানে মালিক আমাকে ডাক দিলে এই দেশে থাকার সাধ্য আমার নাই। তাই শুধু আমি একলা না, আপনারা সবাই বৈদেশি
হ্যাঁ, কথা সত্য
নাকি? আপনারা দেখেন যারা সিঙ্গাপুর থাকে তাদেরকে কি বলে? প্রবাসী। কিন্তু তাকে প্রবাসী কেন বলা হয়? এ দুনিয়ার মধ্যেই তো আছে নাকি, না দুনিয়ার বাহিরে চলে গেছে? তাহলে বাংলাদেশ থেকে যদি অন্য একটা রাষ্ট্রে কেউ যায় তাহলে তাকে বলা হয় প্রবাসী বা বিদেশি। তাহলে আপনি যে এই দুনিয়াতে আসছেন এটা আপনি চিরদিনের জন্য থাকতে আসেন নাই, এখানেও আপনি একটা কামলা দেওয়ার জন্যই আসছেন।
আসছে।
তাই আপনি নিজেও একটা বৈদেশি।
বাহ বাহ,
শুধু আমি একা না, হয়তো আমি লাগিয়েছি জান্নাত বৈদেশি আর আপনি লাগান নাই, এটুকুই ব্যবধান। আমি চেষ্টা করেছি জবাব দেওয়ার, আর কথা না বলি নাকি? একটি গান করেছেন খুব চমৎকার, আসতে অবশ্যই করব ভাই, একটু সময় তো দিতে হবে, কারণ আপনাকে রক্ত গরম ঠিক আছে, আপনাদের গান করব, কিন্তু যেই মুরব্বীরা আছেন গানই করি গরম গানই করি, তারপর ওনারা বলবে যে কি বয়াতি আনছে, খালি পোলা পাইনা গান গায় নাকি? তাই তাদেরকেও আমাদের কিছু গান শোনাতে হবে, আপনাদের গানও আমরা করব। একটি গান করলেন, চোরে রাখায় কোরমা পোলাও সাধু ঘুরে দাঁড়ে দাঁড়ে, তাজ্জব হয়ে গেলাম বাবা দিন দুনিয়ার ব্যবহারে।
ব্যবহারে।
চমৎকার গান, কিন্তু সাধু কখনো দাঁড়ে দাঁড়ে ঘুরে না ভাই, সাধু কিন্তু এক জায়গাতেই বসে থাকে নাকি? যারা প্রকৃত সাধু তারা এক জায়গাতেই বসে থাকে, তারা কখনো দাঁড়ে দাঁড়ে ঘুরতে তাদের হয় না। তবে একটি কথা কি জানেন, এই যে চোরেরা যে কোরমা পোলাও খায়, এটা কিন্তু তাদের কর্ম, তারা এটা অর্জন করে। তাই আমি যে মানুষ, আমি মানুষ রূপে দুনিয়াতে এসেছি, কিন্তু মানুষ হওয়ার জন্য আমার একটা কর্ম করতে হবে।
তাহলে মানুষ হইতে গেলে আমার কি করতে হবে, কোথায় যাইতে হবে? যেমন দয়াল বাবা আহমদ শাহ আছেন, দয়াল বাবা লাল মিয়া শাহ আছেন, তাদের মতো একজন কারো কাছে যাইয়া আমার মানুষ হইতে গেলে আমার কি কি করা লাগবে সে নিয়ম কানুন আমার জানতে হবে।
হবে।
তাই চোরের কাছে কখনো চাবি থাকে না। আমরা কি দরজা খুলে শুয়ে থাকি?
না না
লকার কি তালা খুলে রাখি?
না।
চোর কিন্তু সেটা আদায় করে নেয়। তাই চোর যেভাবে আদায় করতে পারে, আমি কেন, আমি মানুষ হয়ে মানুষ হওয়ার জন্য, নিজকে চিনার জন্য আমি কেন অগ্রসর হই না?